কারা বাতিল কারা, এটা আমাদের সিনার জন্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করতেছে মিডিয়াতে যারা আছে। জোরে বলেন ঠিক কিনা? হক এবং বাতিলদের চিনাক্ত করতেছে আমাদের এই যে সমস্ত সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলগুলো, যা ধরে আজকে হক কারা বাতিল কারা প্রকাশ হয়ে যাচ্ছে মিডিয়ার সামনে, যে কারা রাসূলের প্রেমিক প্রকৃত আর কারা পৃথিবীর মধ্যে যারা পেটগিরি আপনার কি দান্দাগিরি করতে এসেছে, তাদের চিনাক্ত আজকে বিশ্বের বুকে আমি মনে করি মিডিয়া যারা আছে এরাই তাদের দাঁত ভাঙ্গা জবাব তাদেরকে মিডিয়ায় চোর ধরায় দিতেছে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তোমার চরিত্র কি, তোমার আদর্শ কি, সব আজকে প্রকাশ। কারণ এখানে লুকোচুরির কোনো বিষয় নাই, লুকোচুরির কোনো আপনার কায়াও নাই, কোনো চিন্তাও করবেন না। কারণ মিডিয়া এত আগাইছে এখন, এতভাবে মিডিয়া এত সুন্দরভাবে আগাইছে এখন, সব কিছু আমাদের হাতের নাগালে, সমস্ত কিছু ধরা পড়ে যাচ্ছে রাডারে। জোরে বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يخلو آمنا بالله وباليوم الآخر وباليوم الآخر وما هم بمؤمنين. আরো জোরে চিল্লাই বলেন আল্লাহু আকবার। আমাদের মাঝে আগমন করেছে অত্র এলাকার রত্ন মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ এক। এরে তোমারে না দেখলে রাসূল ভালো লাগে না, বলেন তোমারে না। ওগো দয়াল নবী মায়ার নবী ভুইলা যায় না, বলেন মায়ার নবী দয়াল নবী। ওগো আপনারে না দেখলে আমার ভালো লাগে না, বলেন আপনারে না। এগো ইনায়েতগঞ্জবাসীর শুধুই চাওয়া, আপনার নিদান কালে দাগবো ছায়া, আরে যাবে মনের দুঃখ চলে, যাবে মনের দুঃখ চলে, দুঃখ রবে না। আপনারে না দেখলে রাসূল ভালো লাগে না, বলেন আপনারে না। নবীরে চান কি চান না? আমার গলাটা পরিষ্কার ও কাস্তে আস্তে আলোচনায় যায়। মহব্বতে বলেন নবীরে চান কি চান না? মহব্বতে আরো জোরে বলেন আপনারে না দেখলে রাসূল ভালো লাগে না, বলেন। ওরে দয়া করে মায়ার নবী ভুইলা যায় না, বলেন দয়া করে মায়ার নবী, ওগো আপনারে না দেখলে আমার ভালো লাগে না, বলেন। নাই যে টাকা পয়সা করি, কেমন দিই পদ্মা পারি, ওগো দিদার দিয়ে শান্তি করো, দিদার দিয়ে শান্তি করো, দেরি সহে না আমার, দিদার দিয়া শান্তি করো, দেরি সহে না। তোমারে না দেখলে রাসূল, আরো জোরে বলেন আপনারে না। এ নবীর প্রেমিকেরা জোরে জোরে বলেন আপনারে না দেখলে রাসূল ভালো লাগে না, ও বলেন আপনারে না। ও গো সিলেট জেলার আশেক আমি, ওগো আপনার প্রেমে পাগল শুনি, ওরে দয়া করে জেন্দে দেখা, দয়া করে দেন গো দিদার, দেরি সহে না রাসূল, দয়া করে দেন গো দিদার, দেরি সহে না। আপনারে না দেখলে রাসূল ভালো লাগে না, বলেন আপনারে না। আরো জোরে বলেন আপনারে না দেখলে রাসূল, ওরে দয়া করে দেন গো দেখা, দেরি সহে না গোলাম, আপনারে না দেখলে রাসূল ভালো লাগে না। ওগো দয়া করে দেন গো দেখা, দেরি সহে না, আপনারে না দেখলে রাসূল ভালো লাগে না, বলেন আপনার। এ দুনিয়ার মুসলমান, মুসা নবী ডাকতে বলে, আমার আল্লাহ, তুমি দুইটা মানুষকে বেশি খুশি হইলে দাও প্রথম বৃষ্টি, তারপরে দাও আল্লাহ সেই ঘরে মেহমান পাঠায় দাও। সুবহানাল্লাহ কইতেন। আল্লাহ গো, নাম্বার থ্রি আমি জানতে চাই, আমারে কি বলবানি? আল্লাহ কয় মোসারে বলো তুমি তোমার তৃতীয় নাম্বারটা কি জানতে চাও? ও আমার আল্লাহ, তৃতীয় নাম্বার জানতে চাই আপনি বান্দার উপরে তার চাইতেও যদি বেশি খুশি হন কি পাঠান? আল্লাহ কয় তারপরও যদি কোনো বান্দারে আমি ভালোবাসি, কোনো বান্দিরে ভালোবাসি, ওই ঘরে কন্যা সন্তান দান করি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? এর জোরে কইতেন নিরে বাবা। তাহলে কন্যা সন্তান আল্লাহ পাকের বড় মেহমা মেহেরবানি। কন্যা সন্তান হলে মনটা খারাপ করা যাবে না, কন্যা সন্তান হলে মনটা বেজার করা যাবে না। সবচাইতে বেশি যার উপরে আল্লাহ রাজি হয় তার উপরে আল্লাহ কন্যা সন্তান সেই ঘরের মধ্যে দান করে। এ মুসলমান, মেয়েদের মর্যাদা দিছে আমার আল্লাহ, ভালোবাসে আমার আল্লাহ। এই রহমতটা আমরা পায়া খুশি না বেজার? সত্যি তো, যেই প্রথম প্রথম মায়া হবে বউরে কবেন যে তোরে আর রাখবো না, যা। কথা কইতেননি এ মুসলমান, কথা বুঝেননি আমার? তাহলে আল্লাহ ভালো একটু বান্দারে বেশি ভালোবাসলে মহব্বত করলে পাঠায় বৃষ্টি, তার চাইতে একটু বেশি ভালোবাসলে পাঠায় মেহমান, তার চাইতে যদি অধিক পরিমাণ বান্দার উপরে রাজি খুশি আল্লাহ হয়ে যায় কন্যা সন্তান দান করে। তাহলে আমাদের মেয়ে সন্তান হলে আমরা খুশি হব না বেজার হব? মাননীয় প্রধানমন্ত্রী এখন মেয়েদের ব্যবস্থা করার কারণে অনেক মৌলবীদের চোখই লাগে, মেয়েদের করছে কি কপাল পোড়া, আল্লাহ খুশি মেয়েদের উপরে। এখন মেয়েদেরকে যদি প্রধানমন্ত্রী ভালোবাসে, এটা কি কোরআনের বাইরে না বিরোধিতা? কথা কয় না। এ কোন এলাকা আনলেন আজাদ ভাই? কথা কচ্ছে না। মাদেরকে ভালোবাসতে হবে। এখন আল্লাহ তাদের ভালোবাসে রে। বর্তমান যুগে আলেমরা তাদের সঙ্গে মুসলমান ইসলামের মধ্যে ঢুকতে পারো নয়। আমি মাঝে মাঝে ওয়াজ করি, ইসলামের আবিধানিক অর্থ বাজান আশি থেকে বেরো আশিটা। এখন ইসলামের মধ্যে যদি ঢোকো, এক নম্বর ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, ইসলাম মানে নিজে না গমায় অন্যরে গম ফাড়ানো। ইসলামের মধ্যে ঢুকবা, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দাও। তুমি মৌলবী আইয়া দুনিয়ার মধ্যে বড় বড় কথা কও, পরের বউটা বাইকে নিয়ে সংসার করো আর মিডিয়ার বিরুদ্ধে কথা কও, জোরে বলেন ঠিক কিনা?
এই ওয়াজ আজকে কর্ম কথা কইতেন নি কমনি। ইসলাম মানে যদি নারীর সতীত্ব পাহারা দেওয়া হয়, তাহলে নারীর সতীত্ব নিয়ে কারাকারি করা কি ইসলামের বিধান? কথা কন, কথা কয় না কেন? অস্বীকার করা অপদার্থ। যারা আজকে মিডিয়া, আমি শুনেছি গতকালকে এক বাংলাদেশে আন্তর্জাতিক বাটপার এসেছিল এলাকার মধ্যে, যিনি নাকি মিডিয়াকে বলছে বন্ধ করো, মিডিয়া চলবে না। অথচ বাংলাদেশে চিনাইছে কিন্তু মিডিয়া, কারণ চোর ধরা পড়তেছে এই জন্যে। আল্লাহ কমিনান্নাস, মানুষের মধ্যে মাকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনবে বিল্লাহি, আল্লাহর প্রতি, আমার মতো দাড়ি, আমার মতো টুপি। ও মুসলমান শুই না যাও, শুই না যাও। আল্লাহ কমিনান্নাস, মানুষের মধ্যে আছে বাটপারগুলো, চোরগুলো আছে মানুষের মধ্যে, মাকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, আমা হুম বিমুমিনিন, এরা মুমিন মুত্তাকিন বলে দাবি করবে। আল্লাহ ডাক দে বলে হাবিব, আপনার কদমের মধ্যে বাটপার ছিল গো। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল নবীর কদমে নবীর সাহাবী, আমার নবীকে মারার ষড়যন্ত্র করেছিল। এখন বর্তমান আলেম রূপে কিছু দানব বাইর রয়েছে যারা রাসূলের সম্মানের উপর আঘাত আনতেছে, নূরের নবীর উপরে আঘাত আনতেছে, নবীকে হাজির নাজের বলে অস্বীকার করে। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, এরা আলেম নয়, আলেম নামে এই জামানার বড় দাজ্জাল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? কেমন আলেম গো? কয় মহিলারা দেখে ফেলবে, ভিডিও বন্ধ করো। আরে পরের বউটা ভাইগা গেছে, সে সময় মিডিয়া দেখে নাই। কথা কয় না কেন? কথা কয় না কেন? এতকাল ভিডিও বন্ধ করলে না কেন? যখন মিডিয়া ধরছে মানুষ মানুষ মারার ষড়যন্ত্র করছো, মিডিয়া তখন ধরে ফেলছে, এটা বন্ধ করো। কারণ উনি ষড়যন্ত্র করবে, এটা দেখতে দেবে না। উনি বাংলাদেশের ক্ষতি সাধন করবে, বাংলাদেশের উপর আগুন ধরায় দিবে, মানুষকে হত্যা কর, মানুষের সন্ত্রাস বানাইতেছে, waz mahfil এ যে মানুষকে উগ্রপন্থী করতেছে। এরা যেই মিডিয়া ফাঁস করতেছে, মিডিয়া বন্ধ করো, কারণ আমার এই সিটারগিরি সব জেনে ফেলতেছে। জোরে বলেন ঠিক কিনা? এরা আন্তর্জাতিক বাটপার। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এতদিন কইছিলে বাটপার, কথা কন না কেন? শিলা কই? তখন তো বন্ধ করো নাই, তখন নিজের টাকাতে ভাড়া করে মিডিয়া আনছো, কারণ তখন মার্কেট পাওয়ার জন্যে, বাংলাদেশে বড় ভাইরাল হওয়ার জন্য তখন খুব মজা লাগছে। আর এখন যেই মিডিয়া সত্য প্রকাশ করে দিছে, তোমার বাটপারি ধরে ফেলছে, তখন মিডিয়া বন্ধ করো। জোরে বলেন ঠিক কিনা? মিডিয়াও বসে নাই, লাগছে তোমার পিছে, এই বাংলাদেশে পালাইতে হবে। বাংলাদেশের অলিগলিতে আল্লাহর কোন আশেকদের, আল্লাহর নবীর প্রেমিকদের আঘাত দিয়ে পৃথিবীর মধ্যে কেউ টিকে থাকতে পারে নাই, পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বত।